দেখুন আপনারা। হ্যালো বন্ধুরা, সেকেন্ডাবাদ এখন স্টেশনে নেমে গিয়েছি আমরা, এখন সরাসরি চলে যাবো কোথায়?
আমরা এখন পৌঁছে গেছি সেকেন্দ্রাবাদের স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা কোথায় যাবো সেটা জানি না, হয়তো আমাদের ফ্ল্যাট ভাড়া করতে হবে।
আমাদের
আমরা আসছি ভিডিও করতে আসছি, আমরা দেখি কতদিন স্বপ্ন পূরণ করতে আসছি।
দেখুন কত লোক সেকেন্দ্রাবাদ স্টেশনে।
এখন আমরা হাওড়া স্টেশনের দিকে পৌঁছে গিয়েছি। এখন আরেকটু আগে গেলেই হাওড়া স্টেশনে প্রবেশ করব আমরা সবাই। রাস্তা ধরে এক লাইনভাবে আমরা সবাই যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে। আর একটু সামনে গেলেই স্টেশন। আর হাওড়ার ব্রিজটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো এবার যাব হাওড়ার সেই নদীর পাড়ে যে ব্রিজটা রয়েছে, ওই নদীর কাছে গিয়ে আপনাদের সম্পূর্ণভাবে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হাওড়া ব্রিজটা লাগছে, নিচে থেকে তোলা হয়েছে। এই যে গঙ্গা, এই যে নদীটা দেখতে পাচ্ছ আপনারা, এই নদীটা হলো গঙ্গা নদী। তো আমরা সকাল সকাল গঙ্গা নদীর পাড়ে চলে আসলাম হাওড়ার ব্রিজ আপনাদের দেখাতে। পুরো দুটোই একসঙ্গে উপভোগ করছি। আর কত লোক একসঙ্গে সকালবেলায় ভোরবেলায় স্নানে চলে গিয়েছে, সবাই স্নান করছে, আমরাও স্নান করলাম, সেটা তুলতে পারিনি ক্যামেরাতে। আর তোমাদের ভিউটা দেখাচ্ছি পরস্পর করে। একটা দোকানে আমরা চলে আসলাম যে খাওয়ার জন্য কিছু, সকালবেলা খাওয়া হয়নি কিছু ট্রেন।
হাই গাইস, আমরা আজকে Haydrabad এ যাচ্ছি, দেখা যাক কি হয়। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনটা দেখা।
টাকাটা খরচ হইলে
এই যে আমাদের সঙ্গে একটা লোক,
চান্স পায় না।
Haydrabad, Haydrabad.
নাম হলো মদন অধিকারী।
বেশি দামের টিকিট কাটে দেয় নাই, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। এসিতে গেলি অনেকটাই ভালো হতো, গরমে ঘুমানির গুতোয় গোলমাল বেড়ে গেছে। এই গরমে কেউ কি টিকিট কাটছে? স্লিপারে কেউ আসবে না এই টাইমে, গরমে সেদ্ধ হয়ে যাবা
সবাই এসিতে আসবা, টাকা না থাকলে আমাদের ইউটিউবার থেকে নেবা, টাকা নেবা, 2000 টাকা করে লোক পদে দেওয়া হবে।
প্লেনে। এই যে ছেলেটা দেখো আতঙ্কবাদীর মতন ঘুমায় রয়েছে,
খুব গরম, গরমে সেদ্ধ আলু ছোট হয়ে যাচ্ছে।
ছোট থেকে স্বপ্ন ছিল বিএসএফ, এখন হবে হাতত ধরবে, এখন বন্দুকের জায়গায় হাতত ধরবে এখন।
ওই যে আমার মশাই দেখো ঘুমায় রয়েছে। এত গরম, এই গরমে কেউ আসবে না, এসি ছাড়া আসবে না।
না গেলে আসলে এটা এখানে গরমটা করা লাগে না।
আর টাকা পয়সা না যদি না থাকে তাহলে প্লেনে আসবে। গাইস গরমের মধ্যে এত গরম বেড়ে গেছে, আমাদের সেন্ট না মেরে উপায় নাই। এটা মারো সেন্ট, দে দে, একটু পুষ্পাটা দে। কি ফুটা ফেলাইছে,
সেন্ট তো মারলাম, বরাবর সেটি মারলাম।
আসসালামু।
বাজা, আমি গান গাচ্ছি। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না।
হাওড়া থেকে আমরা সবাই ট্রেনে উঠলাম। তো কালকে সকাল 11টার সময় সেকেন্দ্রাবাদে নামিয়ে দেবে। চলো কিছু সিনেম্যাটিক শট আপনাদের দেখায়।
এখন স্টেশনে নেমে গিয়েছি আমরা, এখন সরাসরি চলে যাবো কোথায়?
আমরা এখন পৌঁছে গেছি সেকেন্দ্রাবাদ স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা কোথায় যাবো সেটা জানি না, হয়তো আমাদের ফ্ল্যাট ভাড়া করতে হবে। আমরা আসছি ভিডিও করতে আসছি, আমরা দেখি কতদূর স্বপ্ন পূরণ করতে আসছি।
আমাদের দেখুন কত লোক সেকেন্দ্রাবাদ স্টেশনে দাঁড়িয়ে, ভিড় আর ভিড়।
সেকেন্দ্রাবাদ থেকে নেমে একটা বাস ধরে চলে আসলাম আমাদের কলোনির কাছে। তো রাস্তায় ভিড় তো খুবই, গাড়ি ঘোড়ার এপাশ ওপাশ যাতায়াত করা যাচ্ছে না।
চলে এসছে আমাদের এখানেই, আমাদের শুট হবে, ভিডিও শুট হবে, এখানে চলে এসেছি আমরা এখানে।
তো অবশেষে আমরা চলে আসলাম যেখানে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে চলে আসছি।
যার জন্য আমরা আসছি কাজ করতে সেকেন্দ্রাবাদ। আমরা পৌঁছে গেছি, আমাদের কন্ট্রাক্টর এখানে আছে।
এই যে আমার মশাই স্ত্রী। বলো, হ্যাঁ বলো, কিছু বলো। তো অনেক ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম।